আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডি টাইমসে আপনাকে স্বাগতম। আজ চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে সরকারের নতুন উদ্যোগ, রাজপথে মশাল মিছিল। বাংলাদেশ সরকার দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরের আধুনিকায়ন ও দক্ষতা বৃদ্ধির জন্য নতুন একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, আন্তর্জাতিক বাণিজ্যের প্রবাহ বাড়তে থাকায় বন্দর ব্যবস্থাপনাকে আরও দ্রুত, স্বচ্ছ ও প্রযুক্তি নির্ভর করতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। সরকারি সূত্র জানায়, নতুন প্রকল্পের আওতায় স্বয়ংক্রিয় container handling system, digital cargo tracking, নতুন জেটি নির্মাণ এবং বন্দর এলাকায় আধুনিক সিকিউরিটি ব্যবস্থার উন্নয়ন কাজ দ্রুত এগিয়ে নেওয়া হবে। ব্যবসায়ীরা মনে করছেন, এর ফলে জাহাজ খালাসের সময় কমবে, রপ্তানি আমদানিতে গতি আসবে। অন্যদিকে চট্টগ্রাম শহরে আজ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। সরকারের নতুন উদ্যোগ ও শ্রমিক সংক্রান্ত নীতির বিরুদ্ধে বিভিন্ন শ্রমিক সংগঠন ও নাম সংগঠনগুলো রাজপথে মশাল মিছিলে নামার ঘোষণা দিয়েছে। শ্রমিক নেতাদের অভিযোগ, নতুন নীতিমালা শ্রমিকদের স্বার্থ রক্ষা করছে না এবং কিছু সিদ্ধান্ত কর্মসংস্থানকে ঝুঁকির মুখে ফেলতে পারে। বিকেলে শহরের বিভিন্ন পয়েন্টে শ্রমিকদের সমাবেশ শুরু হয় এবং রাতের দিকে মশাল মিছিলের প্রস্তুতি নিতে দেখা যায়। শ্রমিক সংগঠনগুলো জানিয়েছে, দাবি পূরণ না হলে তারা আরও বড় কর্মসূচির দিকে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের উন্নয়ন পরিকল্পনা ও শ্রমিকদের উদ্বেগ দুটোকেই গুরুত্ব দিয়ে সমাধানে পৌঁছাতে হবে, না হলে বন্দর কার্যক্রম ও বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। আমাদের প্রতিবেদনটির সাথেই থাকুন।
বাংলাদেশের আকাশসীমা দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই
দর্শক, যেমনটি দেখছিলেন কিন্তু জাতীয় গণতান্ত্রিক উদ্যোগে কিন্তু রাজধানীতে মশাল মিছিল বের হয়েছে একটি, সেটি কিন্তু হচ্ছে গুলিস্তান মুখী থেকে কিন্তু হচ্ছে সচিবালয়ের দিকে অগ্রসর হয়ে তাদের হচ্ছে বিভিন্ন দাবির পক্ষে কিন্তু তারা হচ্ছে অংশ নিয়েছেন এবং
সর্বহারার মতো পথ, সর্বহারার মতো পথ, বাংলাদেশের করিডোর করতে দেওয়া হবে না। বাংলাদেশের করিডোর করতে দেওয়া হবে না। বাংলাদেশের করিডোর বিদেশিদের দিব না।
বাংলাদেশের
বাংলাদেশের বন্দর, বাংলাদেশের আকাশসীমা, বাংলাদেশের মোহনা,
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু তারা কিন্তু হচ্ছে একটি মশাল মিছিল বের করেছে।
সাম্রাজ্যবাদের রাস্তা নাও, বিশ্বব্যাংকের রাস্তা নাও, আইএমএফ এর রাস্তা নাও, ডব্লিউটি রাস্তা নাও, সাম্রাজ্যবাদের কালো হাত, বিশ্বব্যাংকের কালো হাত, বিশ্বব্যাংকের দালালেরা, আইএমএফ এর দালালেরা, ডব্লিউটি দালালেরা, যে রাষ্ট্র মানুষ পারে, যে রাষ্ট্র গুলি করে, যে রাষ্ট্র ভাত দেয় না, যে রাষ্ট্র কাজ দেয় না, যে রাষ্ট্র শিক্ষা দেয় না, দুনিয়ার মজদুর খাও, লড়াই করো, নৌকা নাঙ্গল ধানের শীষ, সব সাপের একই বিষ, দাঁড়িপাল্লা ধানের শীষ, দাঁড়িপাল্লা ধানের শীষ, ভোট ভোট লাভ হয়নি কোনো কালে, ভোটের বাক্সে লাথি মারো, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, ভোটের বাক্সে লাথি মারো, আন্দোলনে মুক্তি, আর সব ফালতাবাজি, আন্দোলনে মুক্তি,
দর্শক হচ্ছে জাতীয় ঐক্য ফ্রন্ট কিন্তু হচ্ছে তাদের একটি মশাল মিছিল বের করেছে, সেটি হাতে প্রত্যেকটি হচ্ছে মানুষ
আর সব ফালতাবাজি। বাংলাদেশের করিডোর বিদেশিদের দিব না, বাংলাদেশের করিডোর, বাংলাদেশের মোহনা, বাংলাদেশের আকাশ সীমা, বাংলাদেশের বন্দর, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রত্যেকজনের হাতে কিন্তু একটি করে মশাল নিয়ে কিন্তু হচ্ছে তারা বের হয়েছে এবং তা বাংলাদেশের করিডোর সহ কিন্তু নদী রক্ষার বিষয়ে কিন্তু হচ্ছে তারা হচ্ছে স্লোগান দিয়ে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের মশাল মিছিল করছে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের কিন্তু মশাল মিছিল কিন্তু বের হয়েছে, সেটি কিন্তু হচ্ছে রাজধানী গুলিস্তান থেকে শুরু করে সচিবালয় মুখী হয়ে কিন্তু প্রেস ক্লাবের দিকে
মুক্তির একই পথ, বিপ্লব বিপ্লব, মুক্তির একই পথ, মার্ক্সবাদ লেনিনবাদ, সর্বহারার মতো বাদ, মার্ক্সবাদ লেনিনবাদ, সর্বহারার মতো বাদ, মার্ক্সবাদ লেনিনবাদ।
সেটি কিন্তু আপনাদের জানিয়ে রাখতে জাতীয় গণতান্ত্রিক ঐক্য ফ্রন্টের কিন্তু এই মশাল মিছিলটি কিন্তু হচ্ছে
এই সমাজ ঘুরে পড়া, এই সমাজ পচা গলা, এই সমাজ ঘুরে পড়া, এই সমাজ পচা গলা, যে রাষ্ট্র ভাত দেয় না, যে রাষ্ট্র কাজ দেয় না, যে রাষ্ট্র গুলি করে, যে রাষ্ট্র মানুষ করে, মুক্তির একটি পথ, বিপ্লব বিপ্লব,
আমরা কিন্তু দেখছি একটি জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট কিন্তু হচ্ছে একটি দীর্ঘ মিছিল নিয়ে কিন্তু মশাল মিছিল নিয়ে বের হয়েছে, সেটি কিন্তু হচ্ছে রাজধানীর গুলিস্তান থেকে কিন্তু হচ্ছে বের হয়েছে, সেটি কিন্তু হচ্ছে শাহবাগের দিকে কিন্তু অগ্রসর হয়েছে।
শ্রমিক শ্রেণীর মতো মুক্তির একটি পথ, বিপ্লব বিপ্লব, এই সমাজ ঘুরে খাও, এই সমাজ কথা বলো, এই সমাজ কথা বলো, এই সমাজ ঘুরে খাও। যে রাষ্ট্র মানুষ করে, যে রাষ্ট্র গুলি করে, যে রাষ্ট্র মানুষ করে, যে রাষ্ট্র ভাত দেয় না, যে রাষ্ট্র দাম দেয় না,
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন তারা কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে যে বাংলাদেশের মোহনা কিন্তু সেটি কিন্তু বাংলাদেশের যে মোহনা রয়েছে নদী মাতৃক করিডরের কথা সেটি কিন্তু উল্লেখ করে কিন্তু হচ্ছে এই মশাল মিছিলে কিন্তু তারা দাবি জানিয়েছে, দাবি জানাচ্ছেন এবং তারা কিন্তু সেটি মশাল মিছিলে দাবি করছে যে যে রাষ্ট্র ভাত দেয় না।
বাংলাদেশের বন্দর, বাংলাদেশের বন্দর, বাংলাদেশের মাটির ঘাটি করতে দেওয়া হবে না। বাংলাদেশের মাটির ঘাটি, বাংলাদেশের বন্দর, বাংলাদেশের বন্দর, জাতীয় গণতান্ত্রিক জিন্দাবাদ জিন্দাবাদ, লড়াই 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 চাই, খেটে কিষান কালোবাজার, বাংলাদেশের বন্দর, বাংলাদেশের মহানা, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই।
দর্শক, যেমনটি দেখছিলেন জাতীয় গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট কিন্তু হচ্ছে তাদের মশাল মিছিল নিয়ে, দীর্ঘ একটি মশাল মিছিল নিয়ে বের হয়েছে এবং তারা কিন্তু বাংলাদেশের যে মোহনা রয়েছে, করিডোর রয়েছে, সেটি কিন্তু বিদেশের বিদেশিদের দিবে না সেমনটি কিন্তু হচ্ছে আরো একটি একাধিক কিন্তু হচ্ছে দাবি দেওয়া নিয়ে তারা মশাল মিছিল বের করেছে রাজধানীতে। সেটি কিন্তু হচ্ছে একদম আমরা দেখেছি গুলিস্তান থেকে কিন্তু হচ্ছে গুলিস্তান গুলিস্তান থেকে কিন্তু হচ্ছে বেরিয়ে হয়ে এসে সেটি কিন্তু হচ্ছে রাজধানীর পুরাতন পল্টন মোড় হয়ে কিন্তু সচিবালয়ের সামনে দিয়ে অগ্রসর হয়ে সেটি কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নিয়েছে এবং সেইখানে কিন্তু তারা মশাল মিছিল নিয়ে তারা বিভিন্ন তাদের যে দাবি রয়েছে সেটি আছে। তারা সেটি জানিয়েছে যে বাংলাদেশের মোহনা সেটি কিন্তু বিদেশিদের দেবে না, এরকম ধরনের স্লোগান দিতে। এছাড়াও তারা কিন্তু বাংলাদেশের মাটি কাটি সেটি কিন্তু দিবে না এমনটি জানিয়েছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
এবং তারা সেই মশাল মিছিলটি নিয়ে এসে এবং কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু পথসভা করছেন এবং সেখানে তাদের দাবি দেওয়া।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের আজকের এই মিশনের বিষয় হচ্ছে, ইতিমধ্যে আমরা জানি একটি ঘটনার মধ্য দিয়ে জনগণের ক্ষোভ বিক্ষোভকে কাজে লাগিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের বিশ্বস্ত দল ইউনূস সরকারকে ক্ষমতায় এনে বাংলাদেশের মোহনা, বাংলাদেশের পোর্ট আজকে মার্কিন সাম্রাজ্যকে তুলে দেওয়া হচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এই মশাল মিছিলের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে সেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমাদের এখন সংক্ষিপ্ত বক্তব্য হবে। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কৃষক সংগ্রাম সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ লৌহজং সমিতির নেতৃবৃন্দ, বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট সেই নেতৃবৃন্দ, ঢাকা পোশাক শ্রমিক সংঘের নেতৃবৃন্দ, পাদুকা শিল্প শ্রমিক সংঘের নেতৃবৃন্দ, বাংলাদেশ বালকের শাখার নেতৃবৃন্দ, গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃবৃন্দ, জাতীয় ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে শাহজাহান কবি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকালে বাংলাদেশের একটি বন্দর পানগাঁও ডেনমার্কের কাছে ইজারা দেওয়া চুক্তি হয়েছে। শুধু একটি বন্দর নয়, বাংলাদেশের চট্টগ্রামের সকল বন্দর এবং খুলনার বন্দর সমূহ একে একে সাম্রাজ্যবাদীদের কাছে ইজারা দিয়ে আগামী দিনে এ দেশে এ দেশকে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্র হিসাবে ব্যবহার করার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ একের পর এক পরিকল্পনা গ্রহণ করে অগ্রসর হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ভয়ঙ্কর স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ছিল শেখ হাসিনা সরকার। সেই শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে আরো বিশ্বস্ত দালাল ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে নির্বাচনের ডামাডোলে দেশকে জনগণকে ভাসিয়ে দিয়ে একের পর এক জাতীয় জনস্বার্থ বিরোধী চুক্তি, দেশ বিক্রির চুক্তি এই ইউনূস সরকার করে যাচ্ছে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট স্পষ্টভাবে বলছে, এই চুক্তি সাম্রাজ্যবাদীদের কাছে ইজারা দেওয়া হচ্ছে সব চুক্তি, অবিলম্বে সেই চুক্তি বাতিল করতে হবে। বাতিল না করলে এ দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে এই সাম্রাজ্যবাদের বদলে দালালকে উচ্ছেদ নয় শুধু এই চুক্তিও বাতিল করার ব্যবস্থা করবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মশাল মিছিল তার প্রতিবাদ। তাই আসুন আগামী দিনে দীর্ঘ সংগ্রামের প্রস্তুতি নিতে হবে সাম্রাজ্যবাদ বিরোধী আর সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম জাহাঙ্গীর হোসেন।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি, যেটা গতকাল অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বন্দরের দুটি নৌ টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বিদেশিদের হাতে ইজারা দিয়েছে, চুক্তি করেছে। এই চুক্তি সাম্রাজ্যবাদের চুক্তি। এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচন করে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে, কিন্তু এই সরকারের কোনো এখতিয়ার নাই বাংলাদেশের বন্দর, মোহনা এবং করিডোর বিদেশিদের হাতে তুলে দেওয়া। আজকে একাত্তর পরবর্তী চুয়ান্ন বছর হয়ে গেছে, আমরা বাংলাদেশে যারা আছি, কেন বাংলাদেশের সরকার একের পর এক তারা গদিতে বসেছে, কিন্তু এই বন্দর এবং অন্যান্য যা কিছু করা সেগুলো তারা করতে পারে নাই কেন? আমরা চাই এই অন্তর্বর্তী সরকার এই একের পর এক সাম্রাজ্যবাদী পরিকল্পনা এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে, যা তাদের এখতিয়ারে নাই। তাই বলতে চাই, আমাদের বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ জিনিস বন্দর, মোহনা, করিডোর আমরা বিদেশিদের হাতে তুলে দেব না। আইএমএফ, বিশ্ব ব্যাংক তাদের নির্দেশে এই বাংলাদেশ চালানো যাবে না। অতএব আপনারা আসুন, আজকে সকলে আমরা একত্রিত হয়ে সম্মিলিতভাবে এই শপথ নেই যে আমাদের বাংলাদেশের বন্দর, মোহনা, করিডোর কাউকে যেন চুক্তিতে আবদ্ধ না হয়। আমরা সেই এই সরকারের কাছে তাই আশা করব, অন্যথায় আমরা আরো বড় ধরনের আমরা মিছিল এবং লড়াই করে যাব। এই এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের আমাদের আজকের মিছিল এবং সবাই এখানে আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
দর্শক, হচ্ছে জাতীয় গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট কিন্তু যেই হচ্ছে চুক্তি হয়েছে আমেরিকার সাথে, সেটির বিরুদ্ধে কিন্তু হচ্ছে প্রতিবাদী মশাল মিছিল করেছে।
এখন বক্তব্য রাখবে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট ঢাকা মহানগর কমিটির সভাপতি এবং এই সংক্ষিপ্ত সমাবেশের সভাপতি আখতারুজ্জামান খান।
সেটি কিন্তু গুলিস্তানের দিক থেকে এসে কিন্তু হচ্ছে পুরাতন পল্টন মোড় হয়ে কিন্তু হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু হচ্ছে পথসভা পথসভা করেছে।
সংগ্রামী বন্ধুগণ, প্রচন্ড যানজটের পরে গুলিস্তান থেকে হাজারের ঊর্ধ্বে মেহনতি মানুষ, এই ঢাকা শহরের শ্রমজীবী মানুষ আজকের এই মশাল মিছিলে মিলিত হয়েছেন। আপনারা জানেন, সরকার একদিকে লকডাউন, নানা ঘটনার প্রক্রিয়ায় হাইকোর্টের থেকে নানান রায় ঘোষণা করে, আর অন্যদিকে দেশের বিরুদ্ধে চুক্তি করে বাংলাদেশের বন্দর বিদেশিদের দিয়ে দেয়।
এই ছিল সর্বশেষ গণতান্ত্রিক জাতীয় গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের মশাল মিছিল। সর্বশেষ।